আজকে হচ্ছে সৌমির আশীর্বাদ। তোমরা সকলেই জানো আমার নিজের কাকার মেয়ে। তো এই শুভ দিনটাও শুরু করলো সকল গুরুজনদের প্রণাম নিয়ে এবং দাদুকে, ঠাকুমাকে, সব ঠাকুরদের প্রণাম করে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে রানাদার যেদিনকে আশীর্বাদ ছিল যে সবাইকে দেখা গেল, কাকিকে কেন দেখা গেল না, মানে সৌমির মাকে। কারণটা আমি সেই দিন বলিনি, তবে আজকে বলছি, কাকি অনেক বছর আগেই আমাদের সকলকে ছেড়ে চলে গেছে এবং সৌমি সেই ছোট্টবেলা থেকে অনেক স্ট্রাগল করে যাচ্ছে। স্ট্রাগল বলতে কি বলতো, একটা মা চলে গেলে এত কম বয়সে যা হয় আর কি, ভীষণ কষ্ট করে ও পড়াশোনা, তার সাথে কিন্তু সংসারটা সমানভাবে তালে তাল মিলিয়ে করেছে, রান্না বান্না সমস্ত কিছু, দাদাকে বাবাকে একেবারে আগলে রেখেছে যেমনটা কাকি রাখতো। আর আমাদের বাড়ি আর ওদের বাড়ি একটু ডিস্টেন্স আছে, কিন্তু এই অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হচ্ছে, কারণ কাকাদের বাড়িতে কাজ হচ্ছে সেই রকম জায়গা নেই। এত আনন্দের মধ্যেও একটা তো দুঃখ সারা জীবন থেকেই যাবে, কিন্তু কিছু করার নেই জানো তো, আমাদের কিছু কিছু জিনিস মেনে নিতে হয়, কিচ্ছু করার থাকে না। আর আমার মেজো কাকার দুই ছেলে মেয়েকে আমার বাপি মা ভীষণ ভালোবাসে, তোমরা সবাই ভিডিও দেখেও আশা করি বুঝতে পারো। আমার বাপি ওদের দুজনকে ছেলে মেয়েই মানে, এবং মাও যথাসাধ্য চেষ্টা করে যে দুজনের যা অসুবিধা সুবিধা সমস্ত কিছু যেন মা সমস্ত কিছু যেমন কাকি দেখতো সেইভাবেই দেখতে পারে।
কালকে মোটামুটি অনেক রাতে শুয়ে আজকে আবার সকাল সকাল উঠে পড়েছি। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে যা হয় আর কি। তো এখন হচ্ছে ডাস্টিং, এখনো ডাস্টিং হয়ে যাচ্ছে, আমাদের ডাস্টিং আর শেষ হবে না। এই যে ঝাড়ু টাড়ু এখানে পড়ে আছে, আমি ঝাটফাট দিচ্ছিলাম, তো মাঝখানে আমি ব্লগ স্টার্ট করতেই ভুলে গেছি। তো চলো এখন সৌমি হচ্ছে রেডি হবে, আর ও বেচারি কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই, কিছু কিছু জিনিস আমাদের মেনে নিতেই হয়। আর আজকের দিনে মায়ের কথাই তো সব থেকে বেশি মনে পড়ে, তাই না? তো যাই হোক চলো এবার ও রেডি হচ্ছে সেইগুলো দেখাই। আর বাড়িতে সব কিছু সাজানো হয়ে গেছে। এই সিঁড়িতে ফুলগুলো দেয়নি কালকে, আজকে ফোন করিয়ে দিয়েছে, নাহলে কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। আমি এখন বসে পড়েছি সাজতে, দেখি তাকা কেমন ফিলিং হচ্ছে। ভালো না? আজকের দিনে মন খারাপ করিস না, তাই না বলো? এই দিনটা তো আর ফিরে আসবে না।
এখন কটা বাজে?
সাড়ে আটটা।
হুম,
টাকা তো খেতে আছে, খেতে নেই কে বলেছে?
এই লেন্স নিয়ে যত প্রবলেম।
হ্যাঁ, চা।
এবার নিচের দিকে তাকা, হালকা করে নিচের দিকে তাকা, অত জোরে মনে ঘোরাবি না।
চা তো খেয়ে
বড় বড় একটু তাকা চোখে হয়েছে।
বাসা।
বাড়ির কিছু হলে না ব্লগ করাটা একদমই যায় না, তাও মাঝে মাঝে আমি মনে করে করে খুব ব্লগ করছি। এখানে ও রেডি হয়ে গেছে, তুতলে যাচ্ছি।
লেডি হচ্ছে এখানে, ও লেডি হচ্ছে।
এখানে সৌমি অলমোস্ট রেডি হয়ে গেছে।
বাপি কোথায় রে?
এবার আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো, কারণ Registry তো এখন আর বাড়িতে আসে না, ছদিদির টাইমে যেমন হয়েছিল।
ওই
জানি না, বাবাকে ফোন কর।
বারান্দায় বসে আছে। Registry তো এখন বাড়িতে হয় না, যেমন ছদিদিরটা হয়েছিল বাড়িতে এসে, এখন হচ্ছে যেতে হয়, তো ওই জন্য ওকে যেতে হবে। আর ভিডিওগ্রাফার আমি, আমি মানে সবার ভায়া হয়ে যাবো বুঝলে, যাতে সবাই ভিডিওগুলো দেখতে পায়।
না, এটা তুই ভিডিওগ্রাফার, তুই চোখ, ভিডিওগ্রাফার তো আলাদা করে লাগে।
আর এটা এটা স্মৃতিও সারা জীবন থাকবে, তাই না?
তোর চোখ বন্ধ কর তুই।
তো যাই হোক, আমিও যাব, ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে।
রানা ফোন করেছিল, রানা ফোন
টাইট করে
সব গয়নাগাটি এখন পরে নিচ্ছে। আর ইনি কি করছে? ইনি
খুলে রাখো না তো, আমার মুখটা একদম ছোট্ট ছোট্ট লাগবে,
কি কি খুলে যাবি?
বাচ্চা লাগবে। লাস্ট দিয়েছে।
ওই যে আমার থেকেও বড় দেখে মনে হয় না, আমাকেই বড় বড় লাগে।
বাচ্চা বউ
নথ আছে।
দেখ বিশ্বযুদ্ধ হলো, আমি শুধু মুখে এরম করলাম, আমার মেকআপ ডান। ইয়ে কই এসে একটুখানি করে নেবো, দাঁড়াও একটুখানি দাঁড়াও, আমি একটু রেডি হই।
ড্যাব ড্যাব করে না।
আমি হয়ে গেছি রেডি। আর আমাদের বাড়ির থেকে তেমন কেউ যাচ্ছে না রেজিস্ট্রির ওখানে, তার কারণ হচ্ছে Registry যেখানে হবে, Registry যেখানে হবে সেই জায়গাটা খুবই কম।
যা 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 যা,
আর শুধু কাকা যাচ্ছে আর আমি যাচ্ছি না, আমরা দুজনই বোধহয় যাচ্ছি, আর কেউ যাচ্ছে না তেমন।
শুভ কাজ, আমি যাব না।
এই দাদাকে বল যে ইয়েতে বাপির ইয়েটা
আর বাড়িতে যেহেতু অনেক কাজকর্ম আছে তাই সবাই বাড়িতেই আছে।
না।
আর সৌমিও এখানে রেডি হয়ে গেছে। বেশ বিয়ে বিয়ে ফিলিং, সেই পুরনো মানে পুরনো হ্যাঁ, এক বছর আগে ছোটদিদির কথা মনে পড়ে যাচ্ছে, ছোটদিদির এঙ্গেজমেন্টের দিন। এখানে সমস্ত চেয়ারও হয়ে গেছে। কাকে ডাকবো? বড়দাদাকে? দাঁড়া, বড়দাদা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল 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 আয়। হয়ে গেছে,
হ্যালো,
এই যে ব্রাইড হয়ে গেছে রেডি। হাসি বেরোচ্ছে না নাকি তোর?
আর খুলে খুলে পড়ে যাবে কিন্তু।
কোনটা মানাচ্ছে?
এটাও ভাল লাগছে কিন্তু।
এটাও ভালো লাগে।
আমি তো বললাম সাজের সাথে এইটা ভালো লাগবে। তোরা
রিদ্ধি তো যেতে পারতিস,
যাচ্ছে তো।
আমি আমি নইলে এত সেজে গুজে তুমি কি বলো?
যাবি তো? ও আচ্ছা,
কাকা বলো কেমন লাগছে মেয়েকে?
তাহলে ও তো চেঞ্জ করে নিবে আশীর্বাদের সময়।
ভালো লাগে
হ্যাঁ এই নে নে নে,
কোনটাতে
ওপরে ফেলে দে টেডিটার কাছে, তাহলে সব মনে থাকবে।
কাকিকে প্রণাম জানিয়ে চলে আয়।
ও ও কাবেরী দি, ট্রলিটার মধ্যে নয়তো ঢুকিয়ে দাও, ওটা ওই
জেঠিমা কোথায়? জেঠু জেঠিমা,
হ্যাঁ জেঠু যে বাপি নিচে আছে, মা বাইরে আছে।
ঘরে নিয়ে চলে যাবে। আমার যদি বাই চান্স লাগেও আমি বের করে নিতে পারবো, তাই না?
জেঠিমা
কি মাকে এখন ভিডিও করা যাবে না, মা বলে দিয়েছে স্ট্রিক্টলি বারণ। এখানে কি করছে বডিগার্ড?
বাউন্সার আগে নেমে এসছে।
বলো কেমন লাগছে?
বল কেমন লাগছে, বল বল।
চেনাই যাচ্ছে না।
ছোট
যাও, পৌঁছে গেছে ওরা। হ্যালো,
জুতো পরে আছি তো। আরে ঠিক আছে, তাহলে সব ভালো করে করবি, সইগুলো করবি, হাত
ভালো করে সইগুলো করে।
আবার প্রণাম করছে।
আশীর্বাদ করো,
কি আশীর্বাদ করলি বলতে হবে।
আশীর্বাদ ভব।
বাপিকে ফোন কর।
করতে দাও, সবাইকে করছে।
এই তো এইখান দিয়ে উঠবে তো, দুদিকে খোলা।
এই তুই কি উঠছিস?
এই তো তো এত বড় লোক যাচ্ছে তোর সাথে।
এইটাকে দেখ। নাম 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 রিকো নাম।
তুই তুই আধার কার্ড নিয়েছিস নাকি
নাম নাম নাম, এদিকে আয়,
হ্যাঁ
জিজ্ঞাসা করছে সৌরভ। মা সিরিয়াস ভাবে বলছে ও আধার কার্ড নিয়েছে ভুলে যায়নি তো?
কোনোদিন যেতে চায় না, আজকে এসে গেছে। গাড়ি করে যেতে চায় না কোথাও।
চল ভেতরে চল, ভেতরে চল।
উঠে পড়ো,
বাহ,
আর তুই তো তুই তো চিনিস তো
এখানে উঠে পড়ো।
এই,
না আমি এমনি বলা
এই
তুই তুই চিনিস তো, তুই চিনিস তো।
এসে করবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই তো নগা থেকে গিয়ে ডান দিকে।
যা যা যা,
না না
এখানটাতে কেউ আটকে গেছে, এখানটা কেউ আটকে
না না, বেরিয়ে যা, রোদ্দুরে থাকবে।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, রোদ বাড়ছে।
গেছে।
টাটা।
এসে গেছি আমরা। চ, এই যে Registry র অফিসে চলে এসেছি। এইবার সিঙ্গেল থেকে ম্যারিড হয়ে যাবে অফিসিয়ালি।
বাপি আসে না।
আসছো কেন তুমি?
আমি আপনাদের ডকুমেন্ট
বাহ, মুখে হাত দেওয়া যাবে না, মেকআপ উঠে যাবে।
চেপে রেখো না, হ্যাঁ।
ও কিছু না, এটা আমি ছোট্ট কিছু চেষ্টা করছি। সৌমি মণ্ডল, ওকে? বাঁ হাতে বা বাঁ হাতে দুটো কথা চেপে থাকবে একটু, হ্যাঁ? ভেরি গুড। তুলবে না, তুলবে না, তোলা হবে না, হ্যাঁ?
ভালো করে এই তোকে দেখে মনে হলো আনন্দ করে বিয়ে করো।
ক্লিয়ার হয়েছে? গুড, হয়ে গেছে। আচ্ছা, কারণ আসুন আসুন, দশ টাকা আমি ওই স্যানিটাইজার এই এই না শ্রীকোনা শাহ সেটি এটা কি মুছে নিই?
এই এই
Hang on, hang on, hang on, hang on, hang on, hang on, hang on. Wait, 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 wait. Okay, আচ্ছা,
না ধরে রাখবে তো, ধরে তাকাও না।
এখনো লেখার আছে, ওখানে এখনো লেখার আছে, আমি বলে দিই।
না
আচ্ছা, এবার রানা।
রান্না কি হবে?
না না, রানার খুব ইচ্ছা আছে।
রান্নার একটু হাসি হাসি রাখো।
এদিকে এই ক্যামেরার দিকে একবার।
তোরা দুজন এখন স্বামী স্ত্রী, বুঝলি?
এদিকে এদিকে একটু রাখো।
এখনো হয়নি?
এখনো হয়নি।
এখনো হয়নি, এখনো হয়নি।
ও এখনো হয়নি।
অ্যাপ্রুভাল আমি এক্ষুনি দিয়ে দেবো, অসুবিধা নেই।
অ্যাপ্রুভাল পাক আগে।
আচ্ছা, কানু কাকু।
ওই হয়ে গেছে, পরীক্ষা দিয়েছে, রেজাল্ট।
আচ্ছা, এখানে জায়গাটা স্পেস কিন্তু ছোট। সার্টিফিকেট জেনারেটই করবে না। আচ্ছা, একটু এবারে সরে আসতে হবে।
দাদাকে তুলে দিতে, দাদাকে তুলে দিতে।
হ্যাঁ, আমি একটা নিয়ে বেরিয়ে যাই আগে। হ্যাঁ, আমারটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ আপনি আগে তুলে দিন।
করাবো ভেতর দিয়ে না উপর দিয়ে?
হ্যাঁ উপর দিয়ে, ভেতর দিয়ে করে পড়াবো।
লাইটটা জ্বালিয়েছে, হ্যাঁ, একটু কমাতে।
তুমি যেটা বলছো ক্রস করে তো, ওটা বিয়েতে বাকি আছে বাবা।
হ্যাঁ তারপরে
আমার ভেতর দিয়ে।
আমি টিলার হচ্ছি এখনো,
ওটা পরে।
সিনেমা বাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ধরবে তো, একটু ধরে তাকাও। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলেছি তো।
হ্যাঁ মা জেঠু, এই তোমার এটা
ওই তো জেঠু।
না কি করবো ভাই, একটু পিছিয়ে বলো।
যাও, একটু পিছিয়ে যাও।
আজকে অঙ্গীকার একটু সাইড দাও না তো।
হুম,
না না হয়ে গেলে বলবি। এই তো মনে হয়।
আমি আনলাম, আমি দিদিকে বললাম।
হ্যাঁ আস্তে আস্তে, হট করে। আবার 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 আবার
কাকা তোমার জন্য লজ্জা পাচ্ছে, বুঝতে পারছো না?
হ্যাঁ, তুমি একটু ভেতরে বসো না, পাখার
আগে
হ্যাঁ ভেতরে বসো।
তলায় বসো জেঠু। জানি ফোন
না না, রেডি রেডি রেডি। আবার রিলস
দিকে দেখো।
হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ হাসিটা দাও, হাসিটা দাও।
তুমি মুখ দেখলেই হাসি পায় নাকি?
সাজানোটা খুব ভালো হয়েছে, রিমাদি বলে কথা তো ভালো হবে
আমাকে হুম হুম কালকে থেকে নেল মেহেন্দি থেকে শুরু করে সব।
সব।
এই মালাটা এখন লাগবে
আমাদের আর লাগবে না।
মা।
এখন সবাই সৌমির ছবি তুলছে, বেচারা তোমার কেউ ছবি। ওরে বাপরে, দেখ দেখ,
এটা উপর দিকে তাকাও। হ্যাঁ হাসিটা মুখটা নিচু করবে, আস্তে আস্তে মুখটা তুলবে, হাসতে। সব রিলস শেষ হয়ে গেছে।
এরকম কিছু একটা কর দুজনে।
এই আমি প্যাক করে দিচ্ছি।
দাঁতটাও দিতে লাগে তো।
তোল মানু।
হয়ে গেছে, আর নতুন বউ তো চলে গেছে বরের সাথে বাইকে। এখন আমি আর কাকা টোটো করে যাচ্ছি বাড়ি। ওরা এতক্ষণে বোধহয় পৌঁছেই গেছে, তো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এই যে এই হচ্ছে গেট, আর এই নিয়ে তো ভাও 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 সারাক্ষণ করে যাচ্ছে। আর এখানে বাপি, এটা হচ্ছে কাকা।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत के बूंदे, सच कर दे सपनों को सभी। ओ आंखों के नीचे नीचे मैं तेरे पीछे पीछे।
সময় আবার আমার একটা পার্সেল এসছে, ফোন করেছিল, আমি নিচে নামছি।
আরে কেউ নেই, আমি একা একা দেখ না কি করবো, আমি তো কিছু বুঝতে পারছি না।
দেখি তোমার ভিডিও করি।
ওরে বাপরে।
হ্যাঁ যা, সব উল্টো সাইডে ওই দিক দিয়ে করা দরকার। সব মুখ কাটো, সব মুখ কাটো।
অস্তান গত ও পিবা যৎসরে কুণ্ডুরি কাক্ষং সূচি নম সূচি নম সাধব সর্বে সর্ব কার্যেষু তো দাসী হ্যাঁ প্রজাপতায় নম। পান সুপারি সমেত এবার ঘটে ঠেকিয়ে ওটা ঠেকতে এবার উলুধ্বনি দিয়ে। এখানে আবার
তাকাবে একবার।
পড়িয়ে দে হাতটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে দাও। ওইভাবে একটা তলায় ধরো, একটা নিচে ধরো।
সৌমি ধর।
হ্যাঁ এবার দাও, একটু মাঝখানে আনো। হ্যাঁ এবার দাও। হ্যাঁ এই শ্বশুরমশাই একটু দেখবেন দাদা। হ্যাঁ
লাস্টে আটকেও না।
একটু সুন্দর করে এই যে ওরা।
মাথা মাথায় হাত দিন।
হ্যাঁ হ্যাঁ
প্রণাম
নমস্কার দাদা, নমস্কার।
প্রণাম নিন।
আচ্ছা।
তাহলে মিষ্টির জায়গাটা
আরে নামা দাও, ডাউন কর, হ্যাঁ
বলে নে।
দিকে তাকাচ্ছে।
ধান দুব্বটা ধান দুব্বো
কি হাওয়া।
বাগান
টেনে তুলছি।
মা এখানে সবাইকে এখন মিষ্টি মুখ করাচ্ছে। ছেলেদের বাড়ি হয়ে গেছে আশীর্বাদ, এবার মেয়েদের বাড়ি হবে। হাঁপিয়ে গেছিস? নিজে একটা ঢুকিয়ে দিলে মুখে।
ঠাকুমা করবে, ঠাকুমা করবে তো, ঠাকুমা যান আশীর্বাদ করবে তো।
উলু দাও একটুখানি মা।
বলে ছেলে বলে
কিছু হবে না, সবার হচ্ছে। খালি মেয়েদের হবে নাকি ছেলেদের হবে না নাকি?
জলটা করে দাও।
মাথায় একটু হাতে মাথায়
হাতে করে ফোঁটা দিয়ে চন্দন আগে চন্দনে ফোঁটা দিতে হবে, করে আঙুলটা করে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ যেভাবে বসতে পারে বসুক। ওরা একাই একশো দেয়। দিদুন ছবি উঠছে কিন্তু,
ছবি তোলার সময় বন্ধ করে দিচ্ছে বুদ্ধি।
সুন্দরী, বুঝতে পারছো? তাহলে আগে কিরম ছিল, পা দুটো।
হ্যাঁ
ছেলেদের বাড়িতে তো সবার হয়ে গেছে মনে হয়, খেতেও চলে গেছে নিচে। হচ্ছে আমাদের বাড়ি সবার আশীর্বাদ হচ্ছে, বেশ অনেকজনই আছে, তো একটু টাইম লাগবে। আমি ভাবলাম যে চলো তোমাদের একবার নিচ থেকে ঘুরিয়ে আনি। হুম, কে এখানে কে কি সুন্দর শুয়ে। ছাড়ো ছাড়ো,
না গো ফটো। হ্যাঁ যাই একটু দেখি এদিকে।
ভালো করে দেখো। হ্যাঁ সব
দই দই খাবো, জলটা খাও, জল।
খাওয়াচ্ছে গো।
ছবির জন্য।
সব জমির জন্য।
এই দেখো টাকার ভয়ে আশীর্বাদ করছে না। তাকাও তাকাও,
ও দাদা ভাই,
কে করছে গো আশীর্বাদ? হ্যাঁ, এটা কি আশীর্বাদ?
ওকে টেনে নাও, ওকে টেনে নাও, ওকে টেনে নাও। হ্যাঁ এদিকে, এদিকে, এই যে, এই যে, এই যে, এদিকে বাবু, এদিকে। হ্যাঁ বাহ বাহ, ভালো করে।
ওরে বাপরে,
হ্যাঁ এদিকে, এদিকে, এই হাসি হাসি হাসি।
ভালো করে হাসি করো, ভালো করে
হ্যাঁ
ভালো করে ভালো করে হাসি করো।
এ বাবা কাঁদছিস কেন?
ভারী হচ্ছিল, মেঘ হয়েছিল, মেঘটা হয়েছিল, গেল মেকআপটা যা
সৌমি চুপ করেছি। এই সুপুকু টিস্যুটা আন তো। কি হয়ে যাবি না রে, এখানেই থাকবি এখনো, কাঁদিস না।
খাও, খাও, জল খাও।
মাইনাস কি
কি পড়েছে? পাথর।
এই উলু দেই, তাহলে উলু দে, আরেকবার আশীর্বাদ করো। এত চোখের জল বার করেছো, এবার বার করো টাকা।
এখানে দাও বোঝা করে বাড়িতে গেছি।
না না নমস্কার করবে, দাঁড়াও ভালো করে। উঠে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ কাছে একটু যাও।
হাস বলছে রেগে আছিস।
আছে।
না পিসিরা আসছে, আর কেউ নেই, এমনি কেউ নেই।
একবার একটু, একবার একটু এদিকে দেখুন, একটু এদিকে দেখুন।
ঢুকবে বলে এত ছটফট করছে।
রিকো রিকো রিকো, এর নাম হচ্ছে রিকো।
হ্যাঁ
রিকো
ভয় পাচ্ছেন নাকি? এবার এবার একবার সেট তুলি আর
এই তোমাদের সবার ম্যাচিং হয়ে গেছে দেখো, সবুজ সবুজ।
আপনি আবার একটু হয়ে যাক, আপনি আর যাবেন না। হ্যাঁ, মিষ্টি করে। হ্যাঁ হ্যাঁ ব্যাস, ঠিক।
ফাইনালি এসছে। তিনটা সত্যি কটায় এসছে সাগ্নিক? সাড়ে তিনটার সময়। না আসলেই ভালো করতো। তুই তো বিজি নোস।
আমাকে তো দাঁড় করে রেখেছিল।
Thank you আসার জন্য আমাদের বাড়িতে। আজকেই দাড়ি কাটা চুল কাটা ওর মনে পড়েছে, তারপরেই এসছে। উফ, আমার অবস্থা দেখো, আমাকে ভালো লাগছে রে।
লুচ্চা তো তুমি একটা। ইস, এই নে, আমাকে আমাকে ভালো লাগছে।
ফোনে বেশি লাগছে, হেভি লাগছে।
পোস্ট দিয়েছো তো? খাওয়া দাওয়া হচ্ছে এনাদের এবার ফুচকাগুলো। রে বাবালে, একজনের কাকাই এসে গেছে। এবার পুরো একদম খেতে বসে পড়েছি। সকাল থেকে কিচ্ছু খাইনি, কিচ্ছু না। হ্যাঁ হ্যাঁ আবার এসো কিন্তু। হ্যাঁ ওই তো পেছনে। মোর বলছি কে বলছে এটা? কি নাম তোমার? দাদু। বলে হাই আমি দাদু। লজ্জা করে খাবেন না, আমাদের বাড়িতে এসছেন।
আমি কোনোদিন আমি কোনোদিন লজ্জা করে খাই না তোর বাড়ি আর সাগ্নিকের বাড়ি।
আচ্ছা আচ্ছা, এমনি সব জায়গায় লজ্জা করে খাস তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তবু একটু লজ্জা লাগে এখানে।
ভাত হয়ে গেল, ডাল হয়ে গেল, এঁচোড় চিংড়ি হয়ে গেল, এটা দই কাতলা দারুণ হয়েছে, সব কটা রান্না দারুণ হয়েছে। কেমন হয়েছে বল? হ্যাঁ, যেইটুকুনি কমালে উপর নিচ করতে করতে আবার তো হয়ে গেল, তার ডবল আবার হয়ে গেল। ঠিক করে খেয়েছেন? ঠিক করে খেয়েছেন?
কি মনে হয়?
না, ও সব চেটে পুটে খেয়েছে। ঠিক করে খেয়েছো মা? খেয়েছে। এই যে বাড়ির কজনই আর ছিল, হয়ে গেছে এবার সবার। কি করেছো, কি করেছো বলো?
মিষ্টিওয়ালা বলছে ছাপ্পান্ন হাজার টাকা মিষ্টি, তো দেখেই পাগল হয়ে গেছে।
কাণ্ড হয়ে গেছে, কাণ্ড।
ছাপ্পান্ন হাজার।
সোনার দোকানে আর দিয়েও দিয়েছো?
আরে সব একসঙ্গে ছিল, হয়ে গেছে।
ও তুমি গোল, এখানে আমাদের গোল গোল আড্ডা বসেছে, ওইখানে একটা, এখানে একটা। মা বাপির জন্য কেক নিতে এসেছি, কারণ মা আর বাপির আজকে অ্যানিভার্সারি।
এই দেখো মাকে
চ, কোনটা নিবি?
ব্ল্যাক ফরেস্ট। আজকে কি মাদার
কেকটা নি, এটা নি, এটাই
চকো ট্রাফেল, এটা কিন্তু সবাই ডার্ক চকলেট সবাই খাবে তো, এইটাই নিয়ে নাও। ব্ল্যাক ফরেস্ট এটা বড় আছে।
ব্ল্যাক ফরেস্ট ভালো। হ্যাঁ ঠিক আছে, এটার লাভও আছে নাকি?
হ্যাঁ, ডুয়াল ফরেস্ট।
হ্যাঁ ঠিক আছে, এটাই তাহলে। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়ার, আমার মা বাপির অক্ষয় তৃতীয়ার দিনই বিয়ে হয়েছিল, মানে মা বাপির অ্যানিভার্সারি, ঠিক আছে? তো মা বাপি তো মানে ভুলেই গেছে এই কাজ চক্করে, তাই আমি আর সাগ্নিক একটা এত বড় কেক নিয়ে চলে এসেছি, কারণ আমরা দুজন একটুখানি দরকারে বেরিয়েছিলাম। হুলিয়ারটা একটু ইগনোর করো, আর ভালো লাগছে না। চলো এবার কেক ফেক কাটা হবে।
আমাদের সবার অবস্থা কিছুটা এরকম গেছে। নতুন বউ আবার কম কাজ করেছে এরা দুজন।
তো আমি কাজ করব,
আর কাজ করে সব থেকে বেশি নাম কামায় উনি।
ওমা, আমি কাজ করিনি মা।
কাজ করবে
ও ও আমি বলবো না আর তোকে লজ্জা দেবো।
ও মা, মা আমি কাজ করিনি।
কাজ করবে দিয়ে এমন বলবে সব কাজ একাই করেছে।
আমরা এখন চুপচাপ বসে আছি, মায়েরা কেক ফেক কাটবে, তারপরে আমরা সবাই মিলে আবার পরিষ্কার করব।
এদিকে আয়, এদিকে আয়।
তুমিও আছো ওই পরিষ্কারের মধ্যে, সবাই মিলে আবার পরিষ্কার করব।
আজকে সব থেকে বেশি পাকাল
করলাম এই স্পার্কেলটা নিস না, স্পার্কেলের সাইজ দেখো, মনে হচ্ছে যেন রং মশাল ধরে আছি হাতে। এই যে মা বাপির কেক, বারণ করেছিলাম তুই বল।
কেক দাঁড়ানোর জন্য দুটো ডান্ডা দেওয়া হয়েছে।
হ্যাপি অ্যানিভার্সারি। না,
এটা পুরো ঠোকানো।
আহ
এইটুকু জ্বললো।
না, এবার চলে গেলে সবাই।
এবার ওকে একটু দাদা মা একটু তাকাও।
পুরি বাবারি আবার জোর করে মালা টালা নিয়ে এসছে।
Registry তে বসে না।
তিনবার আবার। আমার মা ওদের সকালবেলা ওই প্রতিশ্রুতিটা হয়নি, তাই সবার সামনে আবার হবে।
আমি বলছি কি বলতো, মেনে নিলাম।
না না না, ladies first, ladies first,
চুপ,
আচ্ছা আমি কি বাবার নাম বলবো না?
ladies first.
একটু করে বল। হ্যাঁ
না, আমি আমি আমার কেমন লাগে না।
ছোট দিদি একটু করে বলুক, তারপর বলুক। আগে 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 ও বলুক, তারপর তুমি বলবে। না নে বল বল। আমি
আমি রানা সাহা মন্ডলকে
আমি তারপর নাম বল।
আমি সৌমি মণ্ডল,
আ আজকে আগে তুমি।
না, লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট।
আমি তারপর
আমি সৌমি মণ্ডল
সৌমি মন্ডল
আজ থেকে
আজ থেকে
রানা সাহা কে আইন সম্মতভাবে
রানা সাহা রানা সাহাকে আইনসম্মতভাবে
বরকে কি বলে
স্বামী হিসাবে।
স্বামী হিসাবে গ্রহণ করলাম।
তুই বলো, বলো আমি, বলো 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 আমি।
সৌভিকটা আর একবার নিয়ে নে।
সময়টা ভালো হয়েছে। বলো বলো আমি।
আমি রানা সাহা আজ থেকে আইনভাবে আইনতভাবে সৌমি মণ্ডলকে স্ত্রী হিসেবে গ্রহণ করলাম।
হুম, আইনত ভাবে। এই তো ভালো বললে, টানা বললে, মালা পরে দাও। আবার আবার সব।
না, এটা পারবো।
ভেতর দিয়ে।
একজনকে অনেক বলার পর এসছে, thank you সন্ধ্যেবেলা আসার জন্য। সন্ধ্যেবেলা কি রাতের বেলা আসার জন্য। এসে এখন গল্প করছি আমরা। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই এখন বাড়ি চলে গেছে, এখন আমরা একটু মজা করব। টাটা সকলকে বলে দাও।
বলো সবাইকে টাটা।
এটা কি, এটা কি ফেস হচ্ছে? What is this? বলে টাটা সকলকে,
টাটা।
Tata tata.